तुम ये बताओ।
নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে কিন্তু রবিবার, আর এই যে সকাল সকাল বেরিয়ে পড়েছি, মানে সকাল সাতটা মতো বাজে। দেখো রাস্তার ধারে একটা ছেঁড়া গদি ছিল, ওই গদিটার ওপরে কী সুন্দর ঘুমাচ্ছিল। যদিও আমি ফোনে যখনই ক্যামেরাটা অন করেছি বেচারার ঘুমটা ভেঙে গেছে, সেটা আবার খুবই খারাপ লাগলো। আমি অবশ্য বুঝতে পারিনি যে ওর ঘুমটা ভেঙে যাবে। তো যাই হোক, বেশ ভালো লাগলো কিন্তু সকালবেলা এরকম মুহূর্তগুলো দেখতে সত্যি ভালো লাগে। আর পড়তে দিতে কিন্তু নর্মালি আমি যাই না, তো তোমাদের দাদাভাই যায়। আর আজকে তার কাজ আছে, তার জন্য আমাকেই যেতে হলো। আর সকালে ঘুম থেকে উঠে না বেরোতে ভীষণ মানে বিরক্ত লাগে, কিন্তু কি করবো, কিছু করার নেই। পাপাকে দিয়ে এই যে হাঁটতে হাঁটতে আসছি, সবেমাত্র দুটো একটা সবজির দোকান খুলছে। এইখানে দেখলাম এই দাদাটা দোকানটা খুলেছে, তো ভাবছি দেখি তো কী নেওয়া যায়। আসলে কী বলতো, ঘরে কোন জিনিসের প্রয়োজন থাকে সবসময় না বেরোলে খেয়াল থাকে না। তো এখানে দোকানে দেখে ভাবলাম যে এগুলো একটু নেওয়ার দরকার আছে। তো যাই হোক, দেখে মনেও যখন পড়ে গেল কিনেও নিলাম সকাল সকাল। আলাদা করে আমাকে বেরোতে হলো না, আসার পথেই পাপাকে দিয়ে আসার পথেই কিন্তু জিনিসগুলোও কেনা হয়ে গেল। আর তোমরা দেখতে পাচ্ছ দোকান কিন্তু এখনও সেইভাবে খোলেনি, সব দোকানই প্রায় বন্ধ। এইখানে দেখলাম ভুজিয়ার দোকানটা খুলে গেছে, আর মানে দাদাটা দেখলাম বেশ ছোলা ভাজছে গরম গরম। তো ভাবলাম টুকটাক মুড়ি, ছোলা ভাজা, বাদাম এগুলো ঘরে নেওয়ারই দরকার ছিল। যদিও এগুলো আমি নিই না, এগুলো তোমাদের দাদাভাইই কেনে। তো আসার পথে যখন দেখে দেখলাম যে দোকানটা খোলাও আছে, প্রয়োজনও আছে, তো তার জন্যে নিয়ে নিলাম। আর আজকে কিন্তু প্রচণ্ড মেঘ করেছিল, মানে রোদ সেরকম ওঠেইনি, আর ঠান্ডা কিন্তু হাওয়াও দিচ্ছিল, তো তার জন্য চাদর গায়ে দিয়েই বেরোতে হয়েছে। আর দেখো সূর্য কিন্তু এখনও মানে ভালোভাবে ওঠেনি, মেঘলা মেঘলা, আমাদের এই দিকটা মেঘলা মেঘলাই হয়ে আছে। তো আমি বাড়িতে তো চলেও এসেছি, আর বেশ খানিকক্ষণ হয়ে গেছে। আমি বাড়িতে আসার পরে টুকটাক মানে খাবারের জোগাড় করে নিলাম, নিয়ে এই যে চা বসালাম। ভাবলাম যে পাপা আসলেই একটু চা করব, কেননা ও একটু চা খেতে চায় রবিবারটা। তো ভাবলাম যে থাক, ওকেও একটু চা দেবো, একসাথে মা বেটাতে চা খাবো। তো তার জন্যই আর কি একটু দেরি করেই চা বসালাম। আর এদিকে মেয়েও বেরাবে, টিফিনটা মেয়েকে করে দেবো। পাপা তো এখন বেরাবে না, ও খানিকটা পরেই ড্রয়িং ক্লাসে যাবে, তো তার জন্য ওর আর সেরকম কিছু তাড়া নেই। তো চা আমার এদিকে কিন্তু প্রায় হয়েও এসছে। এবার চলো ও ঘরের দিকে গিয়ে একটু আরাম করে বসে চা খাবো। চা খাওয়াটা কী বলো তো, তাড়াহুড়ো করে একদমই ভালো লাগে না। চা খাওয়া মানে একটু বসবো, একটু আরাম করে চা খাবো। আর এদিকে পাপা একটু টিভি দেখছিলো, বারণ করিনি, ঠিক আছে চলো সকালবেলা যেহেতু পাপা পড়ে এসছে, তারপরে আবার ড্রয়িং শিখতেও যাবে, তো থাক একটু টিভি দেখেই নি, কী আর করবে বলো না, সবসময় তো পড়া পড়া এগুলো তো বাচ্চাদের বলাও ঠিক নয়। তো যাই হোক, আমার কিন্তু সমস্ত কাজকর্ম ঘরের দিকে হয়েও গেছে।
আর পাপা কিন্তু ড্রয়িং ক্লাসে চলেও গেছে। আর টিফিন টিফিন তো খাওয়া হয়েই গেছে, বুঝতেই পারছো। তো এবার রান্নাটা তাড়াতাড়ি করে সেরে ফেলি, না হলে আবার অনেকটা দেরি হয়ে যাবে। আর জানো সানডে মানেই তো চিকেন, চিকেনটাই তো বেশি হয়। আমার পাপা তো মাটন খায়ই না। তো যাই হোক, ওদের জন্যে কিন্তু চিকেনের লেগ পিস আসে, কিন্তু আমার পাপা মানে কি বলবো তোমাদের, ও লেগ পিসও খায় না, ও খালি খাবে সলিড পিস, কোনো হাড় থাকলেও হবে না চিকেনের, মানে এরকম ছেলে। এদিকে ধরো মাছও খায় না, ডিমও ভালোবাসে না, তারপরে সবজিও খেতে চায় না, আবার চিকেনটা ভীষণ ভালোবাসে, কিন্তু ওকে সলিড দেখে দিতে হবে, লেগ পিস খাবে না, কোনো হাড়ের গায়ের মাংস খাবে না। তো মানে কি ঝামেলা তোমরা বুঝতেই পারছো। তো মানে যাদের যাদের বাড়িতে এরকম একটা বাচ্চা আছে তাদের খাওয়া নিয়ে কিন্তু সত্যিই অনেক ঝামেলা। তো যাই হোক, চিকেনটা আমি বসিয়ে দিয়েছি, আর একটু ক্যাপসিকাম দিয়েই করছি। সত্যি কথা বলতে শীতকালে কিন্তু চিকেনটা একটু ক্যাপসিকাম দিয়েই বেশি ভালো লাগে। আর চিকেনটা একটু এইভাবে করা যায়, বাট মাটন তো একটু নর্মালি রান্না করতে হয়, মাটনে তো আর ক্যাপসিকাম চলে না। তো চিকেনটাতে একটু দিলে বেশ ভালোও লাগে খেতে। আর কাঁচা লঙ্কাটা একটু বেশি করেই দিয়ে দিলাম। আমি কিন্তু বেশিরভাগই কাঁচা লঙ্কাটা দিয়েই করি, অল্প পরিমাণে হয়তো গুঁড়ো লঙ্কা দিই একটু কালারটা হওয়ার জন্য। তো যাই হোক, রান্নাটা তাড়াতাড়ি করে সেরে নিই। আর ওদিকে তো মোটামুটি কাজকর্ম হয়ে গেছে। আজকে ছেলে মেয়ে দুজনেরই আবদার হচ্ছে চিকেন কিন্তু কষা কষা করে রান্না করবে, জল দেবে না, আলুও দেবে না। তবে আমি কিন্তু আলু ভেজে রেখে দিয়েছি, কেননা আমার আবার একটু আলু দিলে পরে দুপুরের খাবার তো একটু আলু দিলে পরে বেশি ভালো লাগে। আর কিন্তু পাপা বলেছে, মেয়েও বলেছে আলু দিলে কিন্তু আমরা খাবো না। তো ভাবলাম থাক, ওদের মনটা রাখা যাক। তো যাই হোক, কষা কষা করে চিকেনটা এদিকে বানানো হয়ে গেছে মোটামুটি। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, একটু উচ্ছে আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। তো এই যে পাপা আজকে রবিবার বলে নিজে নিজেই খাচ্ছে, ওকে ভালো করে ভাতটা মেখে দিয়েছি। তো বন্ধুরা চলো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার করে দিও। তো চলো সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কাদের কাদের বাড়িতে এই রকম সলিড চিকেন খাওয়ার বাচ্চা আছে আমাকে অবশ্যই জানিও।